আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা ইনশাআল্লাহ অনেকগুলো ল্যাপটপের ভিডিও দেবো কম বাজেটের মধ্যে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে অফিসিয়াল কাজকাম করতে চান, আমাদের কাছ থেকে কিন্তু কম বাজেটের ল্যাপটপগুলো নিয়ে অফিসিয়াল কাজকাম করতে পারবেন। এবং অনেকেই কিন্তু ল্যাপটপে বিজনেস করেন, যারা লো বাজেটের ল্যাপটপ নিয়ে বিজনেস করতে চান তারাও করতে পারবেন। এবং যারা ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য এই লো বাজেটের ল্যাপটপগুলো খুঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারেন। আজকে আমরা বেশ কিছু ল্যাপটপের রিভিউ দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা হলো সোনি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর কিন্তু ডুয়েল কোর প্রসেসর। আর এটা ডিসপ্লে চোদ্দো point five inch, RAM two G B, hard disk হলো তিনশো বিশ জিবি। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ নাই। দেখেন ল্যাপটপটার শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। হ্যাঁ, কিবোর্ড ভালো আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি একেবারে কম, মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস রাখছি, মাত্র পাঁচ হাজার টাকা। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এছাড়া ল্যাপটপটা লুক দেখেন, ল্যাপটপ ল্যাপটপটা খুব সুন্দর আছে। আর এই ল্যাপটপটার একটু সাউন্ড কোয়ালিটি একটু প্রবলেম আছে, মানে এক্সট্রা আর কি স্পিকার দিয়ে চালাতে হবে, এক্সট্রা একটা স্পিকার দিয়ে চালাতে হবে। অনেকেই ইয়ারফোন দিয়েও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। কিন্তু ছয় মাসে দেখেন আমরা ল্যাপটপটা কিন্তু দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি আছে, যদিও আগের মডেল কিন্তু ফ্রেশ কোয়ালিটি। অফিসিয়াল কাজকাম কিন্তু অনায়াসে এই ল্যাপটপে করতে পারবেন। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো Inspiron N four zero one zero, N four zero one zero. এটার ডিসপ্লে সাইজ চোদ্দো point five inch, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি। এটা প্রসেসর হলো কোর I three four প্রথম জেনারেশন, কোর I three প্রথম জেনারেশন। ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, অল ওকে আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা। দেখেন এই যে এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। তো এরপর আমরা আরেকটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো M one double three zero, M one three M one double three zero. এটার ডিসপ্লে হলো চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ আছে এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আছে। র্যাম টু জিবি, প্রসেসর কিন্তু core two two processor, hard disk হলো আড়াইশো জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা আপনারা নিতে পারবেন, ছোটোখাটো আছে ল্যাপটপটা, সুন্দর আছে এবং স্লিম আছে ল্যাপটপটা, কিন্তু স্লিম আছে, ব্যাটারি ব্যাকআপও আছে। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো কম্প্যাক্ট ব্র্যান্ড। এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মডেল হলো compact C Q four two, C Q four two. এর ডিসপ্লে পনেরো পয়েন্ট চোদ্দো point five inch, RAM two G B, hard disk আড়াইশো জিবি, কিবোর্ড ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। দেখেন ল্যাপটপটা ফ্রেশ কোয়ালিটি আছে, দেখেন এই যে ল্যাপটপটা এখন ফ্রেশ কোয়ালিটি আছে, মোটামুটি স্লিম আছে। যারা অফিসিয়াল কাজ কামের জন্য ল্যাপটপ কিনতে চান এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল কাজের জন্য বেস্ট ল্যাপটপ হবে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা চালান, কোনো ধরনের সমস্যা হবে না। যদি নতুন ব্যাটারি লাগাতে চান লাগাতে পারবেন, একটা নতুন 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 ব্যাটারির দাম হলো পনেরোশো টাকা, আপনারা চাইলে লাগাই নিতে পারবেন। শুধু প্রাইস রাখছি, ল্যাপটপের প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা চার্জার ফ্রি পাচ্ছেন। তো এরপর আমরা আর একটা ল্যাপটপ দেখাচ্ছি, এটা হলো কম্প্যাক্ট ল্যাপটপ, এটার মডেল হলো V three triple zero, V three triple zero. এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা, কারণ এই ল্যাপটপটা টাচ, এদের টাচে কাজ করে না, টাচ এক্সট্রা মাউস দিয়ে দেবো এই ল্যাপটপের সাথে, এবং ব্যাটারি ব্যাকআপ নাই। এছাড়া মোটামুটি ওকে আছে, RAM two G B, hard disk তিনশো বিশ জিবি। দেখেন ল্যাপটপটার কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন খুব সুন্দর আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ভাই। এই টুকিটাকি হালকা পাতলা প্রবলেম আছে, মানে টাচে কাজ করে না, ব্যাটারি ব্যাকআপ নাই, এর জন্য কিন্তু প্রাইস আমরা সীমিত রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন ভাই। অফিসিয়াল কাজ কামার জন্য বা বাসা বাড়িতে ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ কিনতে চান, এই ল্যাপটপটা কিন্তু নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, এটা র্যাম ফোর জিবি, আর হার্ড ডিস্কটা আমরা একটু দেখতেছি, এটার হার্ড ডিস্ক হলো পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটা পাঁচশো G B hard disk, RAM four G B, আর প্রসেসর হলো কোর I three প্রথম জেনারেশন। এটা প্রসেসর হলো কোর I three প্রথম জেনারেশন। দেখেন ল্যাপটপটা, এটা ডিসপ্লে কিন্তু পনেরো point five inch display, battery backup কিন্তু পাচ্ছেন এক থেকে দেড় ঘন্টা, এটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এক থেকে দেড় ঘন্টা। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে তোশিবা ব্র্যান্ডের এই ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ কিন্তু আপনারা নিতে পারবেন। নেট কিন্তু অনায়াসে ভালো ব্যবহার ইউজ করতে পারবেন, অনেক ভালো স্পিডে নেট ইউজ করতে পারবেন মাত্র আট হাজার টাকা। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি এবং একটু ছোট সাইজ। যারা ছোট সাইজ ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা কিন্তু একেবারে নতুনের মতন আছে, একেবারে ল্যাপটপটা কিন্তু নতুন নতুনের মতন আছে। যারা যারা এই ল্যাপটপটা নিতে চান নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন কিন্তু এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। র্যাম হলো থ্রি জিবি র্যাম আর হার্ড ডিস্ক তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর আছে। দেখেন এই যে লো বাজেটের মধ্যে মনে হয় এই ল্যাপটপটা বেস্ট ল্যাপটপ হবে আপনার ছেলে মেয়ের জন্য জন্য এই ল্যাপটপটা কিনতে পারেন। এই যে আমার ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে, হ্যাঁ ল্যাপটপটা অন হচ্ছে মাত্র সাত হাজার টাকা। RAM three G B, hard disk তিনশো বিশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। এই যে আমাদের ল্যাপটপটা কিন্তু এখন অন হচ্ছে। এটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেলটা এটার মডেল হলো U four double zero, U four double zero. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। আর আমরা আরও দুইটা ল্যাপটপ ইনশাল্লাহ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে। দুইটা হলো এলিট বুক, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দুইটাই। এটার মডেল হলো elite book eight double four zero P, eight double four zero P, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে, লো বাজেটের মধ্যে খুব সুন্দর হবে। এটা হলো কোর I ফাইভের laptop, core i five first generation, মানে কোর I five প্রথম জেনারেশন। এটা এগুলোতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু ফোর জিবি, হার্ড ডিস্ক হলো পাঁচশো G B hard disk, battery backup দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এই মডেলের আমাদের কাছে দুই পিস ল্যাপটপ আছে, এই মডেলে আমাদের কাছে দুই পিস ল্যাপটপ আছে। যারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এলিট বুক সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। যে আমাদের দেখেন এই যে ল্যাপটপটা অন হয়ে গেছে, খুবই সুন্দর। আর আমরা একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ অনেকেই মনে করে যে ব্রাইটনেস কম থাকার কারণে মনে হয় যে প্রবলেম মনে হয় অনেকের কাছে। আমরা একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই যে দেখেন এই এই ল্যাপটপ দেখেন ফ্রেশ কোয়ালিটি আছে ভাই, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। দুই পিস আছে আমাদের কাছে, মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায়। এই যে আর এক পিস আমরা দেখাচ্ছি, এই যে সেম সেম মডেলের দুই পিস পেয়ে যাচ্ছেন, সেম মডেলের, পার পিস হলো আট হাজার পাঁচশো টাকায়। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করতে পারবো। আর আমাদের ডেলিভারি চার্জ হলো দুইশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।